দর্শক শ্রোতা, জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে এত আলোচনা মূলত কেন? এই নির্বাচনটাই মূলত আগামী এক মাস পরে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেখানে বড় ধরনের প্রভাব ফেলবে। কিন্তু কাকতালীয়ভাবে আমরা দেখতেছি ভিপি পদে ছাত্রদল এবং শিবিরের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। প্রত্যেকটি পদে শিবিরের প্যানেলের প্রার্থীরা এগিয়ে থাকলেও, বিপুল ভোটে এগিয়ে থাকলেও কাকতালীয়ভাবে ভিপি পদে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। সর্বশেষ এই ভিডিওটি করা অবস্থায় আমি সর্বশেষ রেজাল্ট দেখতে পেয়েছি। 26টি কেন্দ্রে ভোট গণনা রেজাল্ট দিয়েছেন 39টি কেন্দ্রের মধ্যে। এখানে প্রায় 300 ভোটে এগিয়ে আছে ছাত্র শিবিরের প্যানেলের রিয়াজুল, আর রাকিব কিছুটা পিছিয়ে আছে। এখানে মূল কথা হচ্ছে প্রত্যেকটা প্রেসে আপনার রিফ্রেশ করলে ফলাফল কেউ ভিপি হয়ে যাচ্ছে, আবার কেউ ভিপি হচ্ছে না। আবার আরেকটি রিফ্রেশ করলে এভাবে ছাত্রদল ভিপি হয়ে যাচ্ছে, আবার আরেকটি রিফ্রেশ করলে ছাত্র শিবির ভিপি হয়ে যাচ্ছে। এভাবে এখন পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। তো এটাকে আমরা বলতে পারি সমানে সমানে লড়াই। যাই হোক, আগামী নির্বাচনে কেন এই নির্বাচনটা গুরুত্বপূর্ণ? অলরেডি এই নির্বাচন বন্ধ করার জন্য নানা ষড়যন্ত্র চলছিল। হাজারো ষড়যন্ত্রের মধ্যে অবশেষে সেই নির্বাচনটি হলো, ভোট গণনা হচ্ছে এবং এই রেজাল্টের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে কি হবে না সেটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। বাস্তবিক পক্ষে প্রশাসনের দ্বিচারিতা থেকে শুরু করে অনেক কিছু নিয়ে অলরেডি আলোচনা চলতেছে। আমরা কেন্দ্রীয় শীর্ষস্থানীয় নেতাদের থেকে যেসব বক্তব্যগুলো আমরা পেয়েছি, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনার জামায়াত ইসলাম, তারা যেটা বলেছে প্রশাসন অলরেডি একটি পক্ষকে সাপোর্ট দেওয়া শুরু করেছে দিনের আলোকে। এই প্রশাসন দিয়ে যদি আগামী নির্বাচন সুষ্ঠু করার পরিকল্পনা করে তাহলে সেটা হবে সবচেয়ে বড় ভুল ধারণা। এবং এই যে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনটি হচ্ছে, ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনের ফলাফলের উপর ভিত্তি করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অনেক কিছু ডিপেন্ড করবে। এই নির্বাচনে যদি ভিপি পদে যদি ছাত্রদল জিতে যায়, তারা এটাকে এমনভাবে হাইলাইট করবে, মানে উঠে আপনার তুলে ধরবে বিষয়গুলোকে, যেটা বাংলাদেশে অনেক ক্ষেত্রে সাধারণ মানুষের মধ্যে সেটা আলোচনা থাকবে। দেখেন, এর আগে 4 থেকে 5টি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে, সেখানে শিবিরের প্যানেল বিপুল ভোটে বিপুল ব্যবধানে বিজয় লাভ করেছে। এতে করে বিএনপি বলতে পারেন বড় একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা নিয়ে গ্রামে গঞ্জে চায়ের দোকানে সব জায়গায় আলোচনা হয়েছে যে এভাবে শিবিরের কাছে ছাত্রদল হেরে গিয়েছে আকাশ পাতাল ব্যবধানে। ঠিক এই নির্বাচনে যদি তাই ঘটে, বলতে পারেন এটা শিবিরে আপনার জামাতের জন্য প্লাস পয়েন্ট থাকবে। আর যদি বিজয় লাভ করে এই ছাত্র দল যদি বিজয় লাভ করে, তাহলে এখানে বিএনপির জন্য বড় অঙ্কের প্লাস পয়েন্ট থাকবে। আর এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিকে এখন পর্যন্ত সবাই তাকিয়ে আছে। আজকে আপনারা যারা দেখেছেন সবাই কিন্তু এই রেজাল্টের অপেক্ষায় আছে, বারবার রিফ্রেশ দিচ্ছে, ঘুরে ফিরে রেজাল্টের আপডেটটা সবাই জানার চেষ্টা করতেছে। তো ব্যক্তিগতভাবে মানে মনে হচ্ছে যে এটাই মনে হচ্ছে যে জাতীয় নির্বাচন চলতেছে, যে কে জিতবে কে হারবে, একটা টান টান উত্তেজনাময় পরিস্থিতি চলতেছে। যাই হোক, যেই দলে জিতুক না কেন, সমঝোতা বজায় রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে কাজ করে। তবে এখানে আমরা দেখতেছি সমতার রাজনীতি থেকে প্রতিহিংসার রাজনীতি বেশি চলতেছে। এই যে ট্যাগিং থেকে শুরু করে ওই সমস্যা ওই সমস্যা, এটা নিয়ে এখন পর্যন্ত চলতেছে। তবে কিছুটা এখন স্থিতিশীল পরিবেশ আছে, যেহেতু দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, তাই কেউ এখন কাউকে নিয়ে অভিযোগ আপাতত দিচ্ছে না। তো এখানে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, এখানে যে দলে জিতুক না কেন মূল রাজনীতিতে সেটা প্রভাব ফেলবে। যদি বিএনপি জিতে যায়, ছাত্রদল জিতে যায়, বিএনপির রাজনীতিতে বড় পরিবর্তন আসবে, এবং জামায়াতের অঙ্গ সংগঠন শিবির জিতে গেলে জামায়াতের রাজনীতিতে বড় পরিবর্তন আসবে। এবং এই আলোচনাটা কিন্তু এমন ভাবে ভাইরাল হবে যেটা বলার বাহিরে।